আপনার পুকুর সব মিলে কতটুকু জায়গা হবে?
আমার পুকুর হলো 26-27 বিঘা।
26-27 বিঘা। এখন আপনার টার্গেট যে আপনার এই মাছ এই পুকুর থেকে কেমন আয় আসতে পারে বছরে?
আমি যে পুকুরটা বর্তমান এই খাবারটা চালাইতেছি 6 বিঘা জলকর, তাতে আমি আশা করি যে 17-18 লাখ টাকা বিক্রি নামবে 6 মাস বয়স।
আচ্ছা, কত? 6 মাস।
এখন এতে আমার খরচ হয়তো অর্ধেক সর্ধেক যাবে আর অর্ধেক আমার থাকবে।
আচ্ছা, কি কি মাছের জন্য এই ভাসা ফিড ব্যবহার করছেন?
আমি মিশ্র মাছের জন্য নিচ্ছি রুই, কাতল এবং সিলভার কাপ, ট্যাংরা, এই মাছের জন্য।
মানে সব মাছ একসাথে মিক্স করছেন। তো আপনার পুকুরে যে কালার যেমন সবুজ, এই সবুজটা আপনার ধরে থাকবে।
হ্যাঁ, মিশ্র। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এই পুকুরটা এসে একটা জিনিস মজার জিনিস, যে পানি যে ব্যবস্থাপনা সেটা দেখে খুব ভালো লাগলো। ভরা বৃষ্টির মধ্যেও এখানে দেখা যাচ্ছে যে পানিটা টলটলে পরিষ্কার। এ কারণ
TM agro and fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের প্রত্যেককে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা। টিম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে প্রত্যেকটি মাছ চাষের সফলতাকে আমরা অবশ্যই প্রাধান্য দিয়ে থাকি। সেই সুবাদে আমাদের একজন মাছ চাষি ভাই সাইফুল ভাই, উনি আমাদের কাছ থেকে নূর ন্যাচারাল যে ভাসমান ফিড সেটা নিয়েছিলেন এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশেই খাবারটা দেওয়া হয়েছে। মাছ অলরেডি খাচ্ছে, যদিও আমাদের সময়টা একটু পর হয়েছে আসাটা, এবং এই সময়ের মধ্যে উনি খাবারটা দিয়েছেন আমাদেরকে আসলে মাছ কেমন অ্যাকসেপ্ট করছেন সেটা দেখানোর জন্য। সাইফুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
আপনার কাছে প্রথমে জিজ্ঞেস করবো যে খাবারটা দিয়ে কি আপনি কি মানে আপনার কি মনে হচ্ছে খাবারটা ভালো কোয়ালিটি কিছু মনে হচ্ছে?
হ্যাঁ, আমার কাছে অনেকটাই ভালো মনে হচ্ছে।
আপনি তো আমাদের ভাসা ফিড ডোবা ফিড দুইটাই নিয়েছেন, আপনি কি কি মাছের জন্য এই ভাসা ফিড ডোবা ফিড নিয়েছেন?
হ্যাঁ, দুটোই। আমি মিশ্র মাছের জন্য নিচ্ছি রুই, কাতল এবং সিলভার কাপ, ট্যাংরা, এই মাছের জন্য।
মানে সব মাছ একসাথে মিক্স করছেন।
হ্যাঁ, মিশ্র।
তো আপনার কাছে আপনার পুকুর সব মিলে কতটুকু জায়গা হবে?
আমার পুকুর হলো 26-27 বিঘা।
26-27 বিঘা। এখন আপনার টার্গেট যে আপনার এই মাছ এই পুকুর থেকে কেমন আয় আসতে পারে বছরে?
আমি যে পুকুরটা বর্তমান এই খাবারটা চালাইতেছি 6 বিঘা জলকর, তাতে আমি আশা করি যে 17-18 লাখ টাকা বিক্রি নামবে 6 মাস বয়স।
আচ্ছা, কত? 6 মাস।
এখন এতে আমার খরচ হয়তো অর্ধেক সর্ধেক যাবে আর অর্ধেক আমার থাকবে।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে আপনি খাবারটা ব্যবহার করছেন, আপনি যে অন্যান্য খাবার এর আগে ব্যবহার করেছেন, তাহলে সেই খাবার এই খাবারের দামটা কেমন?
হ্যাঁ, এই খাবারের দাম অনেকটাই সাশ্রয়।
অনেক সাশ্রয়।
হ্যাঁ
মানে একজন মাছ চাষি কি সেটা ব্যবহার করে কি লাভবান হতে পারেন?
হ্যাঁ, নিয়মিত যদি তুমি সে খাওয়াইতে পারে অবশ্যই আশা করা যায় লাভ হবে।
এখন তো আপনি দিলেন ভাসা খাবার, তো এর আপনি আরেকটা জিনিস ব্যবহার করেন, আমাদের ডোবা খাবারটা ব্যবহার করেন। এখন এই আপনার কি মনে হয় যে ভাসা খাবার ডোবা খাবার দুইটা যদি একসঙ্গে ব্যবহার করেন তাহলে কি সেক্ষেত্রে আপনার কোনো উপকার পাবেন?
হ্যাঁ, অবশ্যই উপকার পাওয়া যাবে।
কিরকম?
সকালবেলা ডুবা দিলে সে যে ডুবা কিছু ট্যাংরা ডুবা জাতীয় মাছ আছে ওরা খাবে, আর বাদ বাকি কিছু রুই খাবে, কিন্তু ভাসা খাবারটা বেশিরভাগ রুই মাছ।
আচ্ছা, ওই মাছ, ওই যে মাছ দেখা যাচ্ছে খাচ্ছে, বড় বেশি খাচ্ছে।
হ্যাঁ, রুই মাছটাই বেশি খায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবসময় বলে থাকি টিএম এগ্রো ফিশারিজ দু ধরনের খাবার তৈরি করে, একটা হচ্ছে ভাসা এবং ডোবা। এবং আমরা সাজেস্ট করি আপনার মাছকে সকালবেলা ডোবা খাবার দিন এবং বিকেলবেলা বিশেষ করে সন্ধ্যেবেলা আপনার ভাসা খাবার দিন। এবং সারাদিনে যে খাবারটা হিসাব করি আমরা যে পার ডেতে যত পরিমাণ খাবার লাগবে সেই খাবারের 3 ভাগের 2 ভাগ আপনি ডোবা খাবারটা সকালবেলা দিয়ে দিন, বিকেলবেলা যদি ভাসা খাবারটা দেন তাহলে এই যে আমাদের যে ডোবা খাবারটা সেটা সারাদিন আপনি যে মাছ নাও খায় তাহলে আপনার পুকুরে যে কালার যেমন সবুজ, এই সবুজটা আপনার ধরে থাকবে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ এই পুকুরটা এসে একটা জিনিস মজার জিনিস, যে পানি যে ব্যবস্থাপনা সেটা দেখে খুব ভালো লাগলো। ভরা বৃষ্টির মধ্যেও এখানে দেখা যাচ্ছে যে পানিটা টলটলে পরিষ্কার। এর কারণ হচ্ছে উনি রেগুলার ডোবা খাবার ব্যবহার করছেন, পানিটা বেশ সবুজ দেখা যাচ্ছে এবং সুস্থ স্বাভাবিক পরিবেশ এবং মাছ চাষের জন্য অনুকূল যে পরিবেশ, পানিতে পিএইচ টেম্পারেচার এবং টিডিএস আমরা যেটা বলে থাকি, সেই ওয়াটার যে কোয়ালিটি, সেই ওয়াটার কোয়ালিটি ধরে রাখার জন্য ডোবা ফিডের আসলে কোনো মানে বলবো যে এর বিকল্প কিছু নেই। যদি আপনি সেটা ব্যবহার না করেন তাহলে দেখা যাচ্ছে আরো এক্সট্রা কিছু ব্যবহার করতে হয়। আপনার তো নিয়মিত চুন লবণ ডোজ করছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং আপনাকে এই বিষয়ে একটা অ্যালার্ট করবো যে বৃষ্টির দিনে যদি দেখেন অতিবৃষ্টি তাহলে আপনি মাছের খাবারটা বন্ধ রাখবেন। এবং সেক্ষেত্রে আরেকটা জিনিস যে নিয়মিত অবশ্যই উপন্যাসিক জীবাণুনাশকটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মাছে আশা করি আর কোনো সমস্যা হবে না।
হুম, সমস্যা।
তো সুপ্রিয় দর্শক, এই সাইফুল ভাইয়ের কাছে আপনার কাছ থেকে একটা জিনিস বলে দিই, এরকম মাছ চাষিরা যারা চিন্তা করেন যে মাছের খাবার দাম নিয়ে এবং তার সঙ্গে হচ্ছে আসলে আমার মাছের পুকুরে পানিটা ঠিক থাকবে কিনা, মাছ বড় হবে কিনা, এরকম ব্যক্তিরা মাছ চাষিদের, প্রান্তিক চাষিদের সবচেয়ে মজার জিনিস হচ্ছে যদি আমরা এই ধরনের সাশ্রয়ী খাবার দিতে পারি তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মাছ চাষি লাভবান হতে পারে বলে আমরা বিশ্বাস রাখি।
হুম হুম।
আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। টিএম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে মোহাম্মদ আশরাফ, নাটোর, এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।